আমার মা বোনেরা, আমি সংক্ষেপ কথা বলি। প্রাণ ভরে স্বামীর খিদমত করবেন, স্বামীকে মহব্বত করবেন, স্বামীকে ভালোবাসবেন। স্বামীর সম্পদের রক্ষণাবেক্ষণ করা স্ত্রীর উপর আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। স্ত্রীর উপরে স্বামীর সম্পদের হেফাজত করা, আওলাদের খিদমত করা, দায়িত্ব আদায় করা কার উপরে ওয়াজিব? স্ত্রীর উপরে ওয়াজিব। আমার মা বোনেরা, স্বামীর সাথে তর্ক করা যাবে না, স্বামীর সাথে ঝগড়া করা যাবে না, স্বামীর কথায় কথায় মুখ করা যাবে না, স্বামীর সাথে তুতা করা যাবে না। গাওলি ভাষায় এখন তুতা করা, আর বাংলায় হইব তর্ক করা, স্বামীর কথায় কথায় উত্তর দেওয়া, এইগুলা জায়েজ নাই, গুনাহ কবিরা, হারাম। কিছু ডিজিটাল মা বোনেরা আছেন শিক্ষিত, এরা কইন হুজুর আমরা তো তুতা করি না, আমরা স্বামী যেখান কইন ওখানের উত্তর দেই, কথার কথার বদলা দেই। স্বামীর কথায় কথায় আপনি বদলা দিতে পারবে না, উত্তর দিতে পারবে না, সেটার নাম তুতা, সেটার নাম তর্ক, সেটা জায়েজ নয়, গুনাহ কবিরা, হারাম। আমার মা বোনেরা, স্বামীর খিদমত করবেন। খিদমতের অর্থ কি? খেদমতের অর্থ কিতা? খালি ওয়াজও শুনি মাফর খিদমত করো, ওয়াজ স্বামীর স্ত্রীর খিদমত করো, খেদমতের অর্থ কিতা? কিতা খেদমত? খালি সারাদিন ফাও টিভিতাম নি? বলে না, এগুলোর নাম খেদমত নাই, লাগে তো ইগো দিতাম। খিদমতের অর্থ হল স্বামীর সাথে সমস্ত জীবন এমন ভাবে চলাফেরা করবেন, এমন ভাবে কথা বলবেন, এমন আচার ব্যবহার করবেন যাতে জীবনে স্ত্রীর আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন দিয়ে স্বামীর মনটা কখনো বেজার না হয়। বোঝা গেছে নি? যদি পিতামাতার খিদমতের সময় আসে, পিতামাতার সাথে এমন ব্যবহার করবেন, এমন আচার আচরণ করবেন, এমন মহব্বত করবেন, এমন ভালোবাসবেন, জীবনে যাতে পিতামাতার মনটা তোমার উপর বেজার না হয়। যদি এমনভাবে চলতে পারেন, পিতামাতার খিদমতি আপনাকে বলা যাবে। আমার মা বোনেরা, স্বামীর প্রাণ ভরে খিদমত করেন। আর সাথে আমি স্বামীদেরকে বলতেছি, শুধু স্ত্রী খেদমত করবে তা না, নবীজি বুখারী শরীফের হাদিসে বলেছেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, হে দুনিয়ার পুরুষেরা যারা বিবাহ করেছ, নবীজি বলেছেন স্ত্রীদেরকে মহব্বত করো, ভালোবাসো, লাভ করো, প্রেম করো, ভালোবাসো। কারে? স্ত্রী অকলরে। সুবহানাল্লাহ। অন্য বায় না, স্ত্রীরে মহব্বত করতাম, প্রেম করতাম, ভালোবাসতাম। নবীজি বুখারী শরীফের হাদিসে ঘোষণা দিতরা, নবীজি বলেছেন স্ত্রীকে মহব্বত করো, ভালোবাসো। স্ত্রী যদি কসমেটিক এনে দিতে বলেন এনে দাও, স্ত্রী যদি খাস খাড়ু এনে দিতে বলেন এনে দাও, স্ত্রী যদি ক্রিম এনে দিতে বলেন, সাবান তেল এনে দিতে বলেন এনে দাও। মহব্বত করো, ভালোবাসো। খালি তাই করতা স্ত্রী খেদমত আর আমি না, আমি খালি দূর দূর শেষে আর জেংড়ি মারতাম, ইলা না, দুইজন সমান সমান হইতাম। সুবহানাল্লাহ। এর লাগিও তো কইছেন একজন আরেকজনের পোশাক।
আমি তান কথা মানতাম, সেবা করতাম, খিদমত করতাম, তাইন আমার কথা মানতা, সেবা করতা, খিদমত করতা। আমি তান মান সম্মান ইজ্জত আবরু রক্ষা করতাম, তাইন আমার মান সম্মান ইজ্জত আবরু রক্ষা করতা। আমি তান মান সম্মান ইজ্জত আবরু লইয়া খেলি, আর তাইন মান সম্মান ইজ্জত আবরু রক্ষা করলে খিদমত অইবো নি? না, দুইজন সমান সমান অওয়া লাগবো। আর স্বামী স্ত্রীর ইবায় ওয়াজ যাইতাম না, সংক্ষেপ কথা। আমার মা বোনেরা, প্রাণ ভরে স্বামীর খিদমত করবেন। নবীজি বলেছেন, কোনো স্বামী যদি মারা যান, এই কোনো স্ত্রী যদি মারা যান, আর স্বামী যদি স্ত্রীর উপর রাজি আর খুশি থাকেন, নবীজি বলেছেন, যেই মাত্র স্ত্রীকে কবরে রাখা হবে, আল্লাহ পাক স্বামী রাজি আর খুশি থাকার বরকতে এই স্ত্রীর কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেবেন। এক মহিলা যদি মারা যায় আর কবরো রাখইন, স্বামী যদি এই মহিলার উপরে রাজি আর খুশ অই যান, তান খুশ থাকইন, কোনো বেজারি নাই, আল্লাহ পাকে এই বেটির, এই মহিলার কবররে জন্নতর টুকরা বানাই দিলাইবা। সুবহানাল্লাহ।